আপনি যখন গর্ভবতী তখন গর্ভাবস্থার প্রথম ৩ মাসে আপনাকে যেমন অনেক বেশি বিপদের সম্মুখীন হতে হয়, তেমনই কিছু বিপদ আসে গর্ভাবস্থার অষ্টম ও নবম মাসে। গর্ভাবস্থার অষ্টম ও নবম মাস যদি আপনার চলে থাকে তবে এই ভিডিওটি অবশ্যই আপনার সম্পূর্ণ দেখা উচিত, কেননা গর্ভাবস্থার এই দুটো মাসে কি কি বিপদ আসে, সেই বিপদগুলো মোকাবেলা করার জন্য কি কি করা উচিত, কোনগুলো ভালো লক্ষণ, কোনগুলো খারাপ লক্ষণ, কখন দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে তা এই ভিডিওটির মাধ্যমে পরিপূর্ণ ধারণা দিয়ে দেওয়া হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে অষ্টম ও নবম মাসের গর্ভবতী মায়েরা অনেক উপকৃত হবেন, অনেক বিপদের হাত থেকে বাঁচতে পারবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে আমি মোটামুটি গর্ভাবস্থার অষ্টম ও নবম মাসের ১১টি বিপদ চিহ্ন নিয়ে আপনাদেরকে জানাবো। যখন আপনি গর্ভাবস্থার সপ্তম মাসে প্রবেশ করেন তখন আপনি গর্ভাবস্থার তৃতীয় ট্রাইমেস্টারে প্রবেশ করেন। এ সময় থেকে অনেক সমস্যা বাড়তে থাকে, পেট বড় হতে থাকে এবং আপনার হাঁটাচলা করতেও বেশ অসুবিধা অনুভব হতে থাকে। কিন্তু সমস্যা বেশি শুরু হয় অষ্টম ও নবম মাসে। তবে এটিকে সমস্যা মনে করার কোনো কিছুই নেই, খুব শীঘ্রই কিন্তু আপনার কোলে সন্তান আসতে চলেছে, তাই আপনার হয়তো কিছুটা অস্বস্তি অনুভব হতে পারে। যে ১১টি সমস্যা বা অসুবিধার কথা বলবো তার মধ্যে প্রথম অসুবিধা হচ্ছে পেট বারবার শক্ত হয়ে যাওয়া। যখন কোনো মহিলা অষ্টম ও নবম মাসে প্রবেশ করে তখন মাঝে মাঝে তার পেট শক্ত হয়ে যাবে। জরায়ু সংকোচন ও সম্প্রসারণের কারণে এমনটা হতে পারে। ৩৭ সপ্তাহ কমপ্লিট হওয়ার পরে যে কোনো সময় আপনার ডেলিভারি পেন উঠতে পারে, যার জন্য আগে থেকেই আপনার শরীর প্রস্তুতি নিচ্ছে। এজন্যই আপনার পেট শক্ত হচ্ছে, আবার ঢেলে হচ্ছে। তবে এক ঘন্টায় যদি ১০ বারের বেশি এমনটা হয় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। আর যদি দিনে ২-৩ বার হয় তা নিয়ে চিন্তা করার কোনো কিছু নেই। এক্ষেত্রে আপনি জল পান করুন, হাঁটাহাঁটি করুন, সমস্যা দূর হয়ে যাবে। দ্বিতীয় শারীরিক সমস্যাটি হচ্ছে আপনার অতিরিক্ত পরিমাণে মূত্রের চাপ পাওয়া। কোনো কাজ করেই শান্তি পাচ্ছেন না, মনে হচ্ছে যেন প্রস্রাব লেগেই আছে, কিন্তু যখন ওয়াশরুমে বসছেন তখন দেখতে পাচ্ছেন যে তেমন একটা প্রস্রাব হচ্ছে না। বর্ধিত জরায়ু এখন আপনার মূত্রাশয়ের উপরে চাপ দিয়ে আছে, যার ফলে মূত্রাশয়ে অল্প পরিমাণে মূত্র জমা হলেও খুব বেশি পরিমাণে কষ্ট অনুভব হচ্ছে। এক্ষেত্রে চিন্তা করার কোনো কিছুই নেই। আপনি আপনার সারাদিনের যে জলপানের পরিমাণ আছে তার অধিকাংশই দিনের বেলা খেয়ে ফেলবেন এবং যতটুকু মূত্র ত্যাগ করার করে ফেলবেন। রাতের বেলা শুধু গলা ভেজানোর জন্য ১ থেকে ২ চুমুক জল পান করতে পারেন, এতে করে আপনার ঘুমের অসুবিধা হবে না। মূত্রের চাপ পেলে অবশ্যই মূত্র ত্যাগ করে ফেলতে হবে, নতুবা বাচ্চার অসুবিধা হতে পারে।
অষ্টম ও নবম মাসের গর্ভবতী মায়েরা প্রচুর পরিমাণে আরও একটি সমস্যা অনুভব করেন। এই ৩ নম্বর সমস্যাটি হচ্ছে তাদের জরায়ু দিয়ে অতিরিক্ত পরিমাণে সাদা স্রাব নির্গত হওয়া। অনেকে তো ভেবে বসেন যে তাদের জল ভেঙে গিয়েছে কিংবা বুঝি রক্তস্রাব যাচ্ছে। ব্যাপারটি মোটেও তেমন নয়। ভালোভাবে খেয়াল করলে দেখবেন ক্রিমের মতো ঘন সাদা তরল এক ধরনের স্রাব যাচ্ছে। আপনার যে জরায়ুর এরিয়াটি আছে সেখানে খুব পরিমাণে এখন রক্ত সঞ্চালন হচ্ছে, যার কারণে জরায়ুর এরিয়াতে খুব বেশি সাদা স্রাব নির্গত হবে। পাশাপাশি আপনার জরায়ুকে পরিষ্কার রাখার জন্য প্রকৃতিগতভাবে এই কাজটি হয়ে থাকে, তাই এটি নিয়ে কিন্তু চিন্তিত হবার খুব বেশি কোনো কারণ নেই। তবে এর সাথে যদি চুলকানি থাকে, কোনো প্রকারের বাজে স্মেল থাকে, তবে অবশ্যই আপনাকে এই বিষয়টি ডক্টরকে জানাতে হবে। পাশাপাশি আপনার যদি সন্দেহ থেকে থাকে যে আপনার জল ভেঙেছে নাকি আপনার স্রাব যাচ্ছে, সেক্ষেত্রে একটু পরিমাণে স্রাব কোনো কালো কাপড়ের উপরে লাগিয়ে দেখুন। যদি সাদা একটি দাগ হয় তবে বুঝে নেবেন আপনার স্রাব যাচ্ছে, আর যদি কোনো দাগ বা স্মেল না থাকে তবে বুঝে নেবেন আপনার জল ভাঙছে। চতুর্থ যে সমস্যাটি গর্ভবতী মহিলাদের হয়ে থাকে অষ্টম ও নবম মাসের দিকে, তা হচ্ছে তাদের প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হয়, শ্বাস নিতে পারেন না। বিশেষ করে অনেকেরই ডান পাঁজরের নিচের দিকে ব্যথা অনুভব হয়, শ্বাস নিতে পারেন না, কষ্ট হয়। সাধারণত বাচ্চা পেটের মধ্যে বড় হওয়ার সাথে সাথে এই সমস্যাগুলো বাড়তে থাকে। নবম মাসের শেষের দিকে এসে এই সমস্যা অনেকটাই কমে যাবে, কারণ বাচ্চা তখন নিচের দিকে নেমে আসবে। আপনার ফুসফুস বা ডায়াফ্রামের উপরে বাচ্চা যে চাপ দিচ্ছে, এই কারণে আপনার শ্বাসকষ্ট হচ্ছে। নবম মাসের শেষ পর্যন্ত এই সমস্যা অনেকটাই কমে আসবে যখন আপনার বাচ্চা নিচের দিকে ডেলিভারির জন্য নেমে আসবে। পঞ্চম সমস্যাটি হচ্ছে স্তন দিয়ে খুব পরিমাণে তরল আসতে থাকা। মাথায় রাখবেন, যার স্তন দিয়ে যত পরিমাণে তরল আসবে তার বাচ্চার দুগ্ধ পাওয়ার সম্ভাবনা ততটাই বেশি। তাই এটা নিয়ে কিন্তু চিন্তা করার কোনো কিছুই নেই। যত আপনার সময় পার হতে থাকে ততটাই দেখা যায় যে আপনার স্তনে একটু চাপ লাগলেই এক ধরনের হলুদ আঠালো পদার্থ বেরিয়ে আসছে, কারো কারো অল্প অল্প দুধের মতো পদার্থ বেরিয়ে আসছে। এটি মূলত বাচ্চার প্রথম খাদ্য কোলোস্ট্রাম। আপনার বাচ্চা জন্ম হওয়ার পরে প্রথমে এই খাবারটি তাকে দিতে হবে। যদি খুব বেশি সমস্যা অনুভব হয় সেক্ষেত্রে আপনি ব্রেস্ট প্যাড ব্যবহার করতে পারেন অসুবিধা এড়ানোর জন্য। ষষ্ঠ সমস্যা হচ্ছে উরুতে, পেটে এবং স্তনে ফাটা দাগ দেখা যাওয়া এবং সেই ফাটা দাগগুলো চুলকাতে শুরু করা। ওজন বৃদ্ধির কারণে এবং মাংসপেশিতে খুব বেশি টান লাগার কারণে শরীরের এই জায়গাগুলোর যে ফাটা দাগগুলো তৈরি হয়েছে তা চুলকাতে পারে। এটি তো থাকবেই, এটি নিয়ে আসলে তেমন চিন্তা করারও কিছু নেই, এটিকে আটকানোরও তেমন কোনো উপায় নেই। তবে আপনি আগে থেকে কিছু প্রস্তুতি ব্যবস্থা গ্রহণ করতে পারেন, যেমন আপনি স্নানের পরে অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে দিনে দুবেলা কোনো ভারী ধরনের ময়শ্চারাইজার অথবা আমন্ড অয়েল, অলিভ অয়েল অথবা ক্যাস্টার অয়েল ত্বকের উপরে মাসাজ করতে পারেন। এই ধরনের ময়শ্চারাইজারগুলো মাংসপেশিকে কিছুটা নরম করবে, যার ফলে আপনার ত্বকের উপরে ফাটা দাগ কম পড়বে এবং চুলকানির পরিমাণও কম অনুভূত হবে।
অষ্টম ও নবম মাসে 7 নম্বর যে সমস্যাটি দেখা যেতে পারে তা হচ্ছে ঘন ঘন লেবার পেইন ওঠা। এটি কিন্তু আসল পেইন নয়, এটি হচ্ছে ফলস লেবার পেইন। কেউ কেউ একবারও ফলস লেবার পেইন অনুভব করেন না, কেউ কেউ আবার দু এক সপ্তাহে দু একবার ফলস লেবার পেইন অনুভব করেন। এতে চিন্তার কিছু নেই। ডেলিভারির আগে এমন ফলস লেবার পেইন উঠতে পারে। এক্ষেত্রে আপনি মাসিকের ব্যথার মতো তলপেটে ব্যথা অনুভব করতে পারেন, কোমরে ব্যথা অনুভব করতে পারেন এবং কিছুক্ষণ হাঁটাহাঁটি করলে, জল পান করলে এ ব্যথা ভালো হয়ে যাবে। যদি এত সব কিছু করার পরেও আপনার ব্যথা ভালো না হয় এবং ব্যথা ক্রমশ বাড়তে থাকে, তবে বুঝবেন আপনার আসল লেবার পেইন উঠতে চলেছে। সেক্ষেত্রে দ্রুত ডাক্তারের কাছে যাওয়া জরুরি। অষ্টম সমস্যা হচ্ছে পায়ে ও মুখে প্রচুর পরিমাণে জল আসা। খাবারে কাঁচা লবণ একেবারেই পরিহার করার চেষ্টা করুন। প্রত্যেক সপ্তাহে আপনার রক্তচাপ অবশ্যই চেক আপে রাখতে হবে। কোনোভাবেই যেন রক্তচাপ বৃদ্ধি না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। শরীরে জল আসা এমনিতে গর্ভাবস্থায় স্বাভাবিকভাবে হলেও অতিরিক্ত জল আসা ভালো নয়। কম জল আসুক কিংবা বেশি জল আসুক, ব্যাপারটি চিকিৎসককে জানিয়ে রাখা খুবই বেশি জরুরি। নবম সমস্যা হচ্ছে মলের রং পরিবর্তন হয়ে যাওয়া, খুব বেশি পরিমাণে কনস্টিপেশন দেখা যাওয়া। আপনি এখন ক্যালসিয়াম, আয়রন ও ফলিক অ্যাসিডের মতো ভিটামিনগুলো সেবন করছেন, যার ফলে আপনার মলের রং সবুজ কিংবা কালচে দেখা যাচ্ছে। তার সাথে আপনি খেয়াল করছেন যে মল অনেক বেশি শক্ত হয়ে গিয়েছে। ভিটামিনযুক্ত বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টারি গ্রহণ করার ফলেই এমনটা হয়ে থাকে। এছাড়াও এখন আপনার হজম ব্যবস্থা বেশ দুর্বল, তাই খাবার পেটে দীর্ঘক্ষণ থাকার কারণে তা কনস্টিপেশনের রূপ নেয়। তাই যেটি চেষ্টা করতে হবে সেটি হচ্ছে খাবারের সাথে প্রচুর পরিমাণে আঁশযুক্ত খাবার খেতে হবে। জলের গ্রহণের পরিমাণ কোনোভাবেই কমানো যাবে না এবং মলত্যাগের চাপ আসলে মলত্যাগ করে ফেলতে হবে। মল দীর্ঘক্ষণ পর্যন্ত আটকে রাখা যাবে না। আবার অতিরিক্ত পরিমাণে চাপ দিয়ে মল বের করার চেষ্টাও করা যাবে না। যদি অসুবিধা অনুভব হয় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্লিসারিন সাপোজিটারি ব্যবহার করে মলত্যাগ করতে হবে। নবম সমস্যা বা অসুবিধা হচ্ছে ঘুমাতে সমস্যা হওয়া। পেট বাড়ার কারণে আপনার এমন সমস্যা হতে পারে। কোনো কাত ফিরেই যেন আপনি শুয়ে শান্তি পাচ্ছেন না। আর যেহেতু বেশিরভাগ সময় আপনাকে বাঁ কাত ফিরে শুতে বলা হয়েছে, তাই আপনার অস্বস্তি অনুভব হচ্ছে। কিন্তু যতটাই খারাপ লাগুক না কেন রাতে ৮ ঘন্টা ঘুম নিশ্চিত করার চেষ্টা করবেন। যদি এমনটা হয় যে রাতে ৮ ঘন্টা আপনি ঘুমাতে পারছেন না, তবে অবশ্যই আপনাকে দিনে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিতে হবে। ভালো ঘুম কিন্তু গর্ভের বাচ্চার সুস্থতার জন্য খুবই জরুরি। দশম সমস্যা হিসেবে দেখা দিতে পারে কোমরসহ শরীরের বিভিন্ন অঙ্গে প্রচুর পরিমাণে ব্যথা হওয়া। গর্ভাবস্থায় অনেক নারীরাই মাথা, ঘাড়, কোমর, পিঠ, পা এই সমস্ত জায়গায় প্রচুর ব্যথা অনুভব করে থাকেন। ঘুমানোর সময় পায়ের নিচে বালিশ দিয়ে ঘুমালে অনেকটাই আরাম লাভ করা যায়। শরীরের এই সমস্ত ব্যথাগুলো কম বেশি সকলেরই থাকবে। এটি প্রতিহত করার জন্য নিয়মিত গরম তেলের মাসাজ নিন। অন্য কারো সাহায্য নিলে আপনি অনেকটাই আরাম লাভ করতে পারেন। পাশাপাশি জলের পরিমাণ ঠিক রাখুন, নিয়মিত সঠিক মাত্রায় জল পান করুন এবং আরাম বিশ্রামের ব্যাপারটিও সঠিকভাবে খেয়াল রাখতে হবে।
অতিরিক্ত ঘরের বা সংসারের কাজ এ সময় করা যাবে না। আপনার বাচ্চাকে সুস্থভাবে জন্ম দেওয়ার জন্য আপনার অবশ্যই বিশ্রামের প্রয়োজন। 11তম ও সর্বশেষ সমস্যা হচ্ছে বাচ্চার নড়াচড়া কম পরিমাণে অনুভূত হওয়া। অষ্টম মাস পর্যন্ত আপনি বাচ্চার নড়াচড়া বেশ ভালোভাবেই অনুভব করতে পারবেন, কিন্তু নবম মাসে প্রবেশ করার পর আপনি খেয়াল করবেন বাচ্চা তেমন একটা নড়ছে না, বা আগে যেমন খেয়াল করছিলেন এখন বাচ্চা ততটা নড়ছে না। যার কারণ হচ্ছে বাচ্চাটি এখন পরিপূর্ণভাবে বড় হয়ে গিয়েছে, পেটের মধ্যে জায়গা কমে গিয়েছে, জলের পরিমাণ কম, বাচ্চার আকার বড়, তাই বাচ্চা এখন আর নড়তে পারছে না। তবে যাই হোক না কেন, নিয়মিত বাচ্চা 10 বার নড়ছে কিনা তার একটি চার্ট তৈরি করে অবশ্যই আপনাকে গণনা করে রাখতে হবে। যদি খেয়াল করেন যে বাচ্চা 10 বারের কম নড়ছে এবং ক্রমাগতভাবে 2-3 দিন আপনি একই বিষয়ে খেয়াল করছেন যে বাচ্চা কম নড়ছে, সেক্ষেত্রে কিন্তু দেরি না করে ডক্টরের পরামর্শ নিতে হবে। 12 ঘন্টার চেয়ে বেশি সময় জুড়ে বাচ্চা না নড়লে সেটি বিপদের চিহ্ন। আর অষ্টম নবম মাসে আপনাকে ডেলিভারির জন্য মোটামুটি প্রস্তুত হয়ে যেতে হবে, মানসিক প্রিপারেশনগুলো নিয়ে রাখতে হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে গর্ভাবস্থার অষ্টম ও নবম মাসের নানাবিধ সমস্যা এবং এগুলোকে কিভাবে কাটিয়ে উঠবেন তার উপায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.